আসসালামু আলাইকুম, ফারুক ওয়ালস থেকে সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, সকলকে জুম্মা মোবারক। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটা হচ্ছে আমরা যে টেম্পোরারি কার্ডটা নিব, I mean T R C card, ওইটা কিভাবে নিব, কত টাকা ফি লাগছে এবং এটা নেওয়ার জন্য কি কি পেপার লাগে। অ্যাকচুয়ালি আমি আমার পূর্বে ভিডিওতে কি কি পেপার লাগে ওইগুলা নিয়ে একটা ভিডিও তৈরি করছি, কিন্তু এরপরে আর কি কি পেপার লাগে বা কি কি জমা দিতে হয়, কত টাকা লাগে, ওইসব ব্যাপার ফুল প্রসেসটা আমার মামা অবশ্যই ওরা চিনেন, মেহেদী হাসান, পরিচিত একটা মুখ, উনি শেয়ার করবে। ওকে মামা, প্লিজ শেয়ার করো
আচ্ছা, একটু পিছন থেকে আসতেছি। তা হচ্ছে আমরা তেইশ তারিখ এপ্রিল মাসের সবাই আমাদের ডকুমেন্টগুলো বার্না যে মাইগ্রেশন অফিস আছে ওই মাইগ্রেশন অফিসে সাবমিট করছি। সাবমিট করার পরে ওনারা বলে যে তোমাদের কাগজপত্র সবগুলো যাচাই বাছাই করা হবে, তোর জন্য দুই সপ্তাহ সময় লাগবে। আচ্ছা, দুই সপ্তাহ পরে আমরা আট তারিখে আসলাম, আট পাঁচ দুই হাজার চব্বিশে। তো অফিসে আসার পরে আমাদের যে টোকেনটা দিয়েছিল ওইটা ওনাদেরকে দেখালাম।
একটু জোরে।
তো উনি আমাদেরকে বলল যে সবাই টিআরসি আবেদন ফি একশো লেভা এটা পে করার জন্য। এটা পে করার অনেক ওয়ে আছে, আপনি সেগুলো ব্যাংকের মাধ্যমে করতে পারবেন। তো সবচাইতে যে ইজি ওয়েস্টটা মানে ওয়েটা পে করে ওটা হচ্ছে ইজি পে। আপনি মনে হয় যে এক দুইশো মিটার পরে পরে এই দোকানগুলো পেয়ে যাবেন, মানে বাংলাদেশের লাইক বিকাশের মতো ইজি পে। এটা একটা ডিজিটাল মানি এই জায়গার। তো ইজি পেতে আমরা সবাই সবার পাসপোর্ট নিয়ে যাই, পাসপোর্ট নিয়ে যায় পাসপোর্টের নাম্বার এবং আবেদন ফি, টিআরসি এর আবেদন ফি একশো লেভা, একশো লেভা সবাই দিই। এটার সাথে ব্যাট আছে, তো একশো পাঁচ টাকা আর কি, একশো পাঁচ একশো পাঁচ লেভা সবাই দিই।
মানে একশো পাঁচ লেবা।
দেওয়ার পরে আমাদেরকে একটা রিসিপ্ট দেয়, রিসিপ্টটা নিয়ে আমরা আবার জমা দিই ডেস্ক ওয়ানে। ডেস্ক ওয়ানে জমা দেওয়ার পরে বলে যে tomorrow morning you will come. আচ্ছা, আমরা পরের দিন নয় তারিখে সবাই আসছে, আসার পরে পাসপোর্ট দিলাম, যে মনে করছে এখন আমরা ফিঙ্গার দিব, সবাই খুব খুশি। কিন্তু দেখি না, উনি আমাদের পাসপোর্ট দেখে আমাদেরকে একটা ফর্ম দিল আর কি। ফর্মের মধ্যে মানে আমাদের যে ডিটেলসগুলো ওইগুলো লেখা আছে, প্লাস কিছু জিনিসগুলো আমাদের হ্যান্ড রাইট করে লিখতে হবে।
আসলে সেই ফর্মটার ব্যাপারে আমি বলি, এই ফর্মটা কিন্তু এই ফর্মের মধ্যে কোনো ইংলিশ লেখা নাই, একদম ওদের ল্যাঙ্গুয়েজ, যেটা বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে একদম সব। মানে এটা দেখে আমাদের মাথা ঘুরে গেছে, আমরা কিভাবে এটা ফিল আপ করবো। তারপর আমার মামা দেখা গেছে আমাদের ইউনিভার্সিটির যে ম্যাম, ম্যামরা কল দেয়, কিন্তু আনফর্চুনেটলি ম্যাম ওই দিন কলেজে ছিল না, হয়তো বা ভ্যাকেশনে ছিল, যার পর পুরাই মাথা নষ্ট। তারপর আমার মামা মানে তাৎক্ষণিক একটা বুদ্ধি বার করছে যে আমরা ইন্স্যুরেন্স করছিলাম যে কোম্পানি থেকে, ওইখানে একটা ম্যাম আসছিল, ওনার সাথে আমার মামার আবার খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো, মানে খুব ভালো ফ্রেন্ডলি। তখন ওইখানে আমার মামা যায়, গিয়ে ওই ম্যামের মাধ্যমে ওই ফর্মটা ফিল আপ করে। মামা পরে বলো,
আচ্ছা, তো আমাদের সকলের অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করা হয়েছে। তো এটার সাথে কি কি ডকুমেন্ট লাগবে, একটা ছবি, মানে যে ইন্ডিয়ান ভিসা আবেদনের ক্ষেত্রে যেরকম ছবি লাগে এরকম একটা ছবি লাগবে। মানে এটা হচ্ছে পাসপোর্ট ইউরোপ ইউরোপাস যে ইয়া ছবি আছে ইউরোপ স্ট্যান্ডার্ড, ওই ছবিটা আটাইতে হইছে।
জোরে বলো।
তারপর হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি ওটা লাগছে, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম ওটা তো আছে। তারপরে পরবর্তীতে আবার যে আমরা তিরিশ দিনে যে আমাদের টিআরসি কার্ডটা পাবো, গতকালকে কিন্তু আমরা অলরেডি একশো লেবা আবেদন ফি দিছি। এখন যে কার্ডটা দিবে, কার্ডটার যে মানে ডেলিভারি একটা ফি, ওইটা এক মাসের জন্য পঁয়তাল্লিশ লেবা।
একটা ফি।
তো পঁয়তাল্লিশ লেবা এটাকে আমাদের আবার পে করতে হয়েছে ওই ইজিপিতে একইভাবে
তখন আবার ব্যাট কাটছে, ব্যাট সহকারে ফর্টি নাইন লেবা।
ফর্টি নাইন লেবা। তো ওই কাগজ সহ আমরা জমা দিলাম। জমা দেওয়ার পরে আমাদেরকে বললো যে ফিঙ্গার দেওয়ার জন্য। ফিঙ্গার শুধু এই চার আঙ্গুল, এই চার আঙ্গুল এভাবে রাইখা বাস, আর এই এই দুটা লাগে না।
লাগে না। ফার্স্ট অফ অল ডান হাতের ফোর ফিঙ্গার, সেকেন্ড লেফট হ্যান্ডের ফোর ফিঙ্গার।
তার
আর ফার্স্ট তো ফার্স্টে ফুললি ছবি নেবে নাকি একদম মানে যে পাসপোর্ট সাইজের যেরকম ছবি এরকম একটা ছবি, লাইট জ্বলবে এইভাবে নেয় আর কি।
হুম হুম পুরো ছবি এরকম একটা ছবি নেই।
আসলে খুবই ভালোই লাগলো, কিন্তু আমরা একটু হতাশা, কারণ আমরা টিআরসি কার্ড পাবো থার্টি ওয়ার্কিং ডেজ, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে।
এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে, মানে আমি আর শাহজালাল মেবি প্রথম সাবমিট করছি। তো আমাদের ডেটটা আসছে সতেরো ছয় দুই হাজার চব্বিশ, আর পরের যে তিনজন দিছে তাদেরকে আরো সাত দিন আগে আর কি, আনফরচুনেটলি
যেরকম আমি আমি দিছিলাম সবার লাস্টে, আমার টিআরসি যে ডেটটা দশ ছয় দুই হাজার চব্বিশ।
দশ ছয়
আমরা তিনজন, আমি, সাকিব ভাই, সাকিবের হয়তো বা চিনেন, এরপর হচ্ছে আমার ছোট ভাই অন্তু, আমরা তিনজন টিআরসি কার্ডটা পাবো মেবি দশ তারিখে। আর মামা, আমার মামা মেহেদি হাসান অ্যান্ড শাহজালাল ভাই, উনি পাবে সতেরো তারিখে। এটুকুই আজকে এই পর্যন্তই।
এরকম।
যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই।